হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গিমের শাক। কম বেশি তোমরা সকলেই গিমেকে চেনো। তো এটা হচ্ছে গিমের শাক, এটা বেশিরভাগ গ্রামের দিকেই পাওয়া যায়। তো দেখো আজকে আমি করতে চলেছি ফার্স্ট টাইম গিমে ঝাল দেওয়া, গিমে এবং আলু দিয়ে ঝাল দেওয়া। তো গিমে ঝাল দেওয়ার জন্য আমি কী কী নিয়েছি? সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে, নুন, হলুদ আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। তো গিমেগুলো আমার মা বেছে নিয়েছে, দেখেছো। আর তোমরা আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবে না। তো দেখো আমি গিমেগুলোকে মা বেছে রেখেছিলো, সেগুলো আমি ছোট ছোট করে কেটে রাখছি, মানে কাটছি। কাটার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, কারণ গিমে বেশিরভাগ সাধারণত মাটির নিচে মানে পড়ে থাকে ঘাসের মতো, তো অনেক ধুলো বালি পড়ে থাকে। তো তো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি গিমের মধ্যে গিমে আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া করব। তার জন্য আমি আলু দুটো আলু নিয়েছি, আলুগুলোকে আমি চোকা ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুগুলো আমি কেটে নেব। দেখতে পাচ্ছ এখানে আমি আলুগুলো চোকা ছাড়িয়েছি। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে গিমে তোমাদের কেমন লাগে। আর আমার কাছে তো গিমের ঝাল দেওয়াটা খেতে খুবই ভালো লাগে, বেশ একটু তেতো হলেও জিনিসটা খুব উপকারী এবং খেতেও খুব সুস্বাদু হয়। আর গিমেটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, তাই জন্য দেখলাম যে ফার্স্ট টাইম যখন রান্না করছি যখন তোমাদের কাছে জিনিসটা তুলে ধরি কেমন লাগছে সেটাও তোমাদেরকে দেখায়, আর আমিও কেমন রাঁধতে পারি সেটাও আমি একটুখানি দেখে নিই যে কেমন আমি রান্না বান্না করতে পারি। তো দেখো আমার আলু কাটা প্রায় শেষের দিকে, আলু কাটা প্রায় হয়ে গেছে। আলুগুলো আমি এবার ভালো করে ধুয়ে একটা আমি প্রেশার কুকারে নিয়ে নিলাম। প্রেশার কুকারে আলুগুলোকে ধুয়ে ভালো করে ভরে দেবো। ভরে দেওয়ার পরে ওখানে একটু সামান্য নুন দেবো, নুন আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে একটা সিটি, একটা থেকে দুটো সিটি আমি এখানে মেরে নেবো, কারণ আলুগুলো একটু ভাপিয়ে নেব। আর গিমের পাতা তো খুব নরম, ওটা তো ওটার জন্য কোনো টেনশন নেই, ওটা দেওয়া মাত্রই সিদ্ধ হয়ে যায়। আর বেশি সেদ্ধ করলে ধরো তিতো তিতো কেমন একটা বেশি তিতো তিতো ভাবটা লাগে। তো যাই হোক, আমার দুটো সিটি প্রেশার কুকারে মারা হয়ে গেছে। এবারে আমি শিলটা পেতে নিচ্ছি। শিলের মধ্যে আমি সর্ষে, কাঁচা লঙ্কা একটু বেটে নেব। এখানে দেখো আমি সর্ষে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো শিলে বাটা সর্ষেটাই বেশ ভালো লাগে খেতে, মিক্সিতে দিচ্ছি না, আমি শিলের মধ্যে দিচ্ছি। শিলে দিলে অন্য টেস্ট। আর একটু নুন দিলাম যাতে সর্ষের মধ্যে যে তেতকুটে ভাব সেটা যেন না থাকে। তো নুন আর জল দিয়ে ভালো করে আমি সর্ষেটাকে বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি সর্ষে আর নুন দিয়ে ভালো করে বেটে নেব, দিয়ে শেষে একটা দুটো কাঁচা লঙ্কা দিয়েও বেটে নেব। তো আমার বাটা একবার বেটে নিলাম, ভালো করে প্লেন করে বাটবো। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, মিক্সির মশলার থেকে শিলে মশলাটা বেশি টেস্ট লাগে। আমার তো খুবই সুন্দর টেস্ট লাগে। তো আমার প্রায় মানে বাটা প্রায় শেষের দিকে আমি আবারও একটু ভালো করে বেটে নিচ্ছি। ভালো করে না বাটলে হবে না, তাই জন্য আমি ভালো করে একটু বেটে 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 নিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু বক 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 করছি। তো দেখো প্রায় আমার বাটা হয়ে গেছে। এবারে আমি সর্ষেটাকে ভালো করে তুলে নেব একটা বাটিতে। দেখতেই পাচ্ছ এবার বাটিতে তুলে নিলাম। দিয়ে তারপরে শিলের মধ্যে একটু জল দিয়ে জল দেওয়া জলটা মানে সর্ষের জলটা আমি নিয়ে নিলাম, ভালো করে শিলটাকে ধুয়ে দিলাম। তো দেখো এবারে আমি একটা বাটি নেব, বাটির মধ্যে সর্ষেটা বাটাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবারে আমি ভালো করে এটাকে একটু গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পরে আমি একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। তো দেখো আমি এখানে ভালো করে জল দিয়ে প্লেন করে যে বেটেছি সেটা হাত দিয়ে দিয়ে একটু মানে ইয়ে করে নিচ্ছি, প্লেন হয়েছে কিনা সে দেখছি। তো একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনি দিয়ে আমি সর্ষেটাকে ছেঁকে নেব, কারণ সর্ষের যে দানাগুলো থাকে সেগুলো বলে নাকি যে গোটা গোটা দানাগুলো যেগুলো ছিবড়েগুলো থাকে ওগুলো দিলে খেলে নাকি খুব পেটে ব্যথা করে। তাই জন্য আমি ভালো করে ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। আর ছিবড়েগুলো ওগুলো তো ফেলে দিতে হবে ধরো, তো ছিবড়েগুলো দিলে নাকি পেটে লাগে। আমি আগে বিশ্বাস করতাম না, তো একদিন আমি দিয়ে রান্না করে দেখেছি, এমা সত্যিই তো তাই। তো যাই হোক দেখো আমার সর্ষেটা জলে ছাঁকা হয়ে গেছে। এদিকে আমি আলুটা প্রেশার কুকার থেকে খুলে আমি জল ঝরাতে দেবো, আলু প্রেশার কুকারটাকে উবুর করে জল ঝরাতে দেবো। তো দেখো আমার আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পারসেন্ট না ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ করেছিলাম। এবারে আমি রেখে দিচ্ছি। এবারে গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে একটু তেলটা চারিদিকে নেড়ে নেব। নিয়ে নেওয়ার পরে এবারে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটা সরি একটা শুকনো লঙ্কা, একটু ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর একটু দেবো কি রাঁধুনি ফোড়ন। দেওয়ার পরে এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা যে সিদ্ধ করে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ভাজা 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 করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সামান্য পরিমাণে আমি হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আমি জিনিসটা ভাজা ভাজা করে নেবো, মানে এখনও হলুদ দিইনি। এবার আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম। বেশি কিছু মশলা আমি এখানে দিচ্ছি না, শুধু সর্ষে বাটা আর পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আমি গিমের শাকগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ গিমের শাকগুলো দিচ্ছি। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, বলে বোঝাতে পারবো না। আমি খাওয়ার পরেই ভয়েস রেকর্ডটা সেভ করছি। তো দেখো আমি এবারে একটু ভাজা ভাজা করে নেব।
গিমে আর আলুকে একসঙ্গে ভেজে ভেজে নেবো। নেওয়ার পরে এবারে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদটা মানে একটু হলুদটা কম ছিল তাই দিলাম, তার মানে এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। তারপরে দিলাম একটু চিনি, দু চামচা মতো চিনি দিলাম। চিনি দিলে দেখবে সব তরকারিতে চিনি দিলে খেতে ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে গেলে সব তরকারিতে নয়, কিছু কিছু তরকারিতে চিনি দিলে টেস্টটা বেশ ভালো আসে। তো চিনি দিলাম। এবারে আমি যে সর্ষের জলটা আমি ছেঁকে রেখেছিলাম, এবার জলটা আমি দিয়ে দেবো। তো বাটিতে দেখতেই পাচ্ছ জলটা অল্প অল্প করে দিচ্ছি আর নাড়াচাড়া করছি। দেখো আমার পুরো নাড়াচাড়া করছি। এবারে আমি এটাকে ভালো করে একটু নেড়ে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে হতে দেবো। শাকগুলো যতটা সিদ্ধ হবে ততটাই আর কি। তবে শাকগুলো আমি বেশি সিদ্ধ করব না, কারণ বেশি সিদ্ধ করলে বেশি তিতো তিতো ভাব আসে। তো দেখো একবার নেড়ে নিয়েছি, আবারও একবার আমি সিদ্ধ করতে দিলাম। প্রায় আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো, দিয়ে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেবো। দেখো আমার রান্না প্রায় কমপ্লিট। আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করছি যে আমি ছবি তোলার জন্য বা তোমাদের কাছে শেয়ার করার জন্য যে কেমন হয়েছে সেটা। তো দেখো দেখতে পাচ্ছ ট্যানটানা। আর তোমরা শোনো, আমার চ্যানেলটা যদি নতুন হও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটা ছোট লাইক কমেন্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। চলো বাই, টাটা, আবার পরে দেখা হবে।